আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও মালয় ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত মালয় ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। কসং অর্থাৎ শূন্য। কসং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শূন্য। সাতু অর্থাৎ এক। সাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক। দুআ অর্থাৎ দুই। দুআ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুই। তিগা অর্থাৎ তিন। তিগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিন। আমপাত অর্থাৎ চার। আমপাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চার। লিমা অর্থাৎ পাঁচ। লিমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাঁচ। আনাম অর্থাৎ ছয়। আনাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছয়। তুজু অর্থাৎ সাত। তুজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাত। লাপান অর্থাৎ আট। লাপান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আট। সেমবিলান অর্থাৎ নয়। সেমবিলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নয়। সেপুল অর্থাৎ দশ। সেপুল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দশ। সেবেলাস অর্থাৎ এগারো। সেবেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এগারো। দুআ বেলাস অর্থাৎ বারো। দুআ বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বারো। তিগা বেলাস অর্থাৎ তেরো। তিগা বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তেরো। আমপাত বেলাস অর্থাৎ চৌদ্দ। আমপাত বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চোদ্দ। লিমা বেলাস অর্থাৎ পনেরো। লিমা বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পনেরো। আনাম বেলাস অর্থাৎ ষোলো। আনাম বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ষোলো। তুজু বেলাস অর্থাৎ সতেরো। তুজু বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সতেরো।
লাপান বেলাস অর্থাৎ আঠারো। লাপান বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আঠারো। সেমবিলান বেলাস অর্থাৎ উনিশ। সেমবিলান বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উনিশ। দুআপুলু অর্থাৎ বিশ। দুআপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ। দুয়াপুলু সাতু অর্থাৎ একুশ। দুআপুলু সাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একুশ। দুয়াপুলু দুয়া অর্থাৎ বাইশ। দুয়াপুলু দুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাইশ। দুয়াপুলু তিগা অর্থাৎ তেইশ। দুয়াপুলু তিগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তেইশ। দুয়াপুলু আমপাট অর্থাৎ চব্বিশ। দুয়াপুলু আমপাট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চব্বিশ। দুয়াপুলু লিমা অর্থাৎ পঁচিশ। দুয়াপুলু লিমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পঁচিশ। দুয়াপুলু এনাম অর্থাৎ ছাব্বিশ। দুয়াপুলু এনাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাব্বিশ। দুয়াপুলু তুজু অর্থাৎ সাতাশ। দুয়াপুলু তুজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাতাশ। দুয়াপুলু লাপান অর্থাৎ আটাশ। দুয়াপুলু লাপান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আটাশ। দুয়াপুলু সিমবিলান অর্থাৎ উনতিরিশ। দুয়াপুলু সিমবিলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উনতিরিশ। তিগাপুলু অর্থাৎ তিরিশ। তিগাপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিরিশ। তিগাপুলু সাতু অর্থাৎ একত্রিশ। তিগাপুলু সাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একত্রিশ। তিগাপুলু দুয়া অর্থাৎ বত্রিশ। তিগাপুলু দুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বত্রিশ। তিগাপুলু তিগা অর্থাৎ তেত্রিশ। তিগাপুলু তিগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তেত্রিশ। তিগাপুলু আমপাট অর্থাৎ চৌত্রিশ। তিগাপুলু আমপাট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চৌত্রিশ। তিগাপুলু লিমা অর্থাৎ পঁয়ত্রিশ। তিগাপুলু লিমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পঁয়ত্রিশ।
তিগাপুলু এনাম অর্থাৎ ছত্রিশ। তিগাপুলু এনাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছত্রিশ। তিগাপুলু তুজু অর্থাৎ সাঁইত্রিশ। তিগাপুলু তুজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাঁইত্রিশ। তিগাপুলু লাপান অর্থাৎ আটত্রিশ। তিগাপুলু লাপান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আটত্রিশ। তিগাপুলু সিমবিলান অর্থাৎ উনচল্লিশ। তিগাপুলু সিমবিলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উনচল্লিশ। আমপাত পুলু অর্থাৎ চল্লিশ। আমপাত পুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চল্লিশ। লিমা পুলু অর্থাৎ পঞ্চাশ। লিমা পুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পঞ্চাশ। আনাম পুলু অর্থাৎ ষাট। আনাম পুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ষাট। তুজু পুলু অর্থাৎ সত্তর। তুজু পুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সত্তর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কারো না কারো ভিডিওটি উপকারে আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।